বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদের পর আবারও চলে আসলাম online shopnil থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নিয়েছি ইন্ডিয়ান জয়পুরি কালামকারি প্যাটেলস। এখানে চারটে কালার আছে, তো চারটে কালারই খুলে দেখাবো। তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারির সুবিধা আছে। তো এগুলা অর্ডার করতে ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো থাকবে, তো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করে বুঝতে পারবেন। আর খুবই ধামাকা প্রাইসে পাই যাচ্ছেন।
তো জামাটার ফ্রন্ট সাইডটি দেখা দিচ্ছি, দেখেন কামিজটা দেখেন, all over digital print, long উনপঞ্চাশ থাকবে পাকা, all over digital print, pure সুতি পাচ্ছেন আমাদের থেকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে থাকবে একই প্রিন্ট, আর জামাতে থাকবে পাকা তিন গজ, আর সালোয়ারে থাকবে তিন গজ। এটাও সালোয়ার প্রিন্টের হবে পাকা তিন গজ। এটা দিয়ে চাইলে আপনার জামা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাতে থাকবে ছয় হাতে নামার জন্য, গরমের জন্য বেস্ট হবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা বিস্তারিত দেখাচ্ছি না, সংক্ষেপে একটা খুলে দেখালাম। আর বাকিগুলো যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো এটা অরিজিনাল সিলটা দেখা দিচ্ছি, অরিজিনাল সিল থাকবে কালামকারি, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, নামার জন্য হিসাবে ইউজ করতে পারবেন। তো এখন কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ভিতরে মেরুন কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট, আর এখানে আছে রেড কালার, আর একটা পার্পল কালার থাকবে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর নাম্বারগুলো কই থেকে কিনবে করবেন, আমাদের নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ডাইরেক্টলি ইনবক্স করে দিবেন।
তো এতক্ষণ পর্যন্ত প্রাইসটা বলে নেই, প্রাইসটা মাত্র দিচ্ছি এগারোশো টাকা। online shopnil থেকে পাই যাচ্ছেন মাত্র এগারোশো টাকা, ঈদের পর স্পেশাল অফার প্রাইস। তো পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। যারা যারা নতুন আছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।